আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের নানা ভাই স্বাগত জানাচ্ছি নানা ভাই ইউটিউব চ্যানেলে। আমি আজকে গিয়েছিলাম গুলিস্তানে ঘুরতে। সেখানে যাইয়ে দেখি রাস্তার উপরে অনেক দোকান বসেছে, একে ফুটপাত বলে। আসে ফুটপাতের উপর দোকান বসে, অনেক দোকানদার তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এখানে বিভিন্ন প্রকার জুতা পাবেন, মহিলাদের জুতা থেকে শুরু করে পুরুষ বাচ্চাদের জুতা, উন্নত মানের দেশি বিদেশি চায়না জুতা পাবেন। যে জুতা কিনে আপনি জিতে যেতে পারেন, কারণ এখানে অনেক স্বল্প মূল্যে দামি দামি চায়নার জুতা পাওয়া যায়, অনেক ব্র্যান্ডের জুতা পাওয়া যায়। এখানে ফুড মার্কেট হলে কি হবে, এই ফুড মার্কেটে অনেক স্বল্প মূল্যে দামি দামি জুতা পাওয়া যায়। আপনাদের হাতের নাগালের ভিতরে থাকবে, দাম অনেক সস্তা, তাই চলে আসতে পারেন গুলিস্তান ফুড মার্কেট। এখানে রাজধানী হোটেলের সামনেই আপনারা পাবেন এই উন্নত মানের জুতাগুলো, ভ্যারাইটিস নানা রকম জুতা, যা আপনি দেখলে অনেক খুশি হবেন এবং মন জোড়ানোর মতো এখানে নানা প্রকার জুতা পাবেন। আপনাদেরকে ধন্যবাদ আমার।